মুখোপাধ্যায়, তার বাড়ির সামনে 4 দিন আগে এমন ব্লাস্ট হয়েছে, বাড়ির মধ্যে চাল উড়ে গেছে। উত্তর দিয়েছে, বলে চকলেট বোমাটাকে বিস্ফোরণ হয়েছে। মানে আজব আজব কারবার। আর সবার আগে কি করে পুলিশ ছুটে যায়, পুলিশ ছুটে গিয়ে দেখবেন বালতি জল মল যা আছে আর কি, যা পারে একেবারে সব মোছে, হ্যাঁ সবকিছু, মানে সেই আরো রকমের রাসায়নিক আছে যা দিয়ে যত রকমের চিহ্ন আছে মোছা যায় সব মুছবে, যাতে পরে যদি কেউ যায় কোনো রকম প্রমাণ কালেক্ট করতে না পারে। এটা হচ্ছে পুলিশের কাজ, প্রমাণ লোপাট করা পুলিশের কাজ। তো দুর্ভাগ্যজনক পশ্চিমবঙ্গে এই বিষয়টা চলছে, কিন্তু আমরা একে পরিবর্তন করব। তার জন্য আমি আপনাদের কাছে আগ্রহ করছি, তৃণমূল কংগ্রেসের মধ্যে বুথের মধ্যে ভোটার লিস্টে কারচুপি করে নানাভাবে চেষ্টা করবো। আর ভয় দেখিয়ে লাভ নেই, মোটামুটি সরকারটা চলে যেতে বসেছে। পুলিশ অফিসাররাও আর ওদের কথা শুনবে না, বুঝে গেছেন। আমার সঙ্গে তো অনেক সরকারি অফিসার বলুন, সাংবাদিক বন্ধু বলুন, কথা হয়, উভয়ই বলেছেন যে মানসিকভাবে সবাই বুঝে গেছেন যে এই সরকারটা থাকবে না। কিন্তু তৃণমূল তাও একটা শেষ কামড় দিচ্ছে, ভোটার লিস্টে কারচুপি, আমাদের কার্যকর্তাদের বাড়িতে হামলা। এই কয়েকদিন আগে দত্তাবাদে বোধহয় হামলা হয়েছে, আমি কাগজে শুনে দেখলাম না, টিভিতে বললাম। এখান থেকে একটু সতর্ক থাকতে হবে, প্রতিহত করতে হবে, কিন্তু এলাকার মানুষকে সাথে করে নিয়ে তার জন্য ভোটার লিস্টটা সংশোধনের কাজে নজর দিন। আমাদের গৃহ সম্পর্ক অভিযান চলছে, সেটাকে সফল করুন। এখন পথসভা হচ্ছে সব জায়গায়, সব শক্তি কেন্দ্রে আমরা পথসভা করার কথা বলেছি, সেটাও মানুষের কাছে রাখবো, আমাদের বক্তব্য তুলে ধরবো। আর অসত্য প্রচার চলছে কৃষি বিল নিয়ে। দিল্লিতে যারা আন্দোলন করছে, সেই বিশাল বিশাল জটাধারী কৃষক, তাদের প্রত্যেকের বিশাল বিশাল ফার্মল্যান্ড আছে, তাদের ইন্টারেস্ট খুব ক্ষতি হয়েছে, কারণ তারা ছোট কৃষকের উপরে বাধ্য করতো তাদের থেকে ফসল নেওয়ার, তাদের নির্ধারিত দামে, তাদের নির্ধারিত দামে, মানে বড় কৃষকদের। এই আইনের ফলে ছোটখাটো কৃষকেরা সবার উপরে অধিকার হয়ে গেল, তারা নিজেদের ইচ্ছা মতো দামে, ইচ্ছা মতো ব্যক্তির কাছে, ইচ্ছা মতো স্থানে তারা ফসল বিক্রি করতে পারবে। রাজারহাটের কোনো কৃষক যে 5 টাকায় আলু বিক্রি করেছিল, সেই আলু বিডি মার্কেটে পৌঁছে দাম হয়ে যায় 40 টাকা, 45 টাকা, 50 টাকা। রাজারহাট একটা ক্লিকের মাধ্যমে বিডি মার্কেটে সরাসরি আলু বিক্রি করতে পারে, আগে সে অধিকারটা ছিল না।
এবার আপনি বলবেন 5 টাকাটা কি করে 50 টাকা হলো? দেখুন, এর জন্য বাংলায় মধ্যস্বত্বভোগী, ইংরেজিতে মিডলম্যান, চালু বাংলায় ফোড়ে, আর তৃণমূলের বাংলায় দালাল, এরা ডাইরেক্ট রেসপন্সিবল। 5 টাকার জিনিস 50 টাকায় বিক্রি মানে 40-45 টাকা লাভ। 20 টাকা থেকে 25 টাকা মধ্যস্বত্বভোগীর কাছে যাবে, আর 20 টাকা থেকে 25 টাকা তৃণমূলের নেতার কাছে যাবে। এই ছিল ফর্মুলা। এটা এখন বন্ধ হয়ে যাবে, তার জন্য এত কান্নাকাটি চলছে। একটা বলছে ঊর্ধ্বসীমা তুলে দিয়েছে, স্টকিং এর ঊর্ধ্বসীমা তুলে দিয়েছে। দেখুন, ফুড প্রসেসিং ইউনিটকে যদি ভালোভাবে কাজে লাগানো যেতে পারে, তার জন্য বেশ কিছু ফসল আছে, বেশ কিছু শস্য আছে, খাদ্যশস্য আছে, যেগুলো অনেকটা পরিমাণে স্টক করে রাখতে হবে, ইন্ডাস্ট্রির সঙ্গে তাকে যুক্ত করতে হবে। কিন্তু যারা করবেন না, তারা যদি ব্ল্যাক মার্কেটিং এর জন্য জিনিস স্টক করে রাখেন, তাহলে সরকার ব্যবস্থা নিতে পারে। এখনো সরকারের কাছে সেই আইন আছে। আমি যদি ব্যাপক পরিমাণ শস্যাদি দ্রব্য ফসল কিছু স্টক করে রাখি, আমাকে বলতে হবে আমি কোন ইন্ডাস্ট্রির জন্য কেন করে রেখেছি। আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরির জন্য যদি আমি করি, সরকার আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। সরকারের সে অধিকার আছে, প্রশাসনের সেই অধিকার আছে। এই অধিকার থেকে সরকার প্রশাসনকে বন্ধ করা হচ্ছে না। তাই অভিযোগ করা হচ্ছে যে কন্ট্রাক্ট ফার্মিং, সেই কন্ট্রাক্ট ফার্মিং এসে যাবে, কৃষক তার অধিকার হারাবে। আইনের কোথায় লেখা আছে? আপনার জমি আপনি আমাকে চাষ করতে দিয়েছেন, আমি তার জন্য আপনাকে পয়সা দেবো, 1.5 বছরের পয়সা দেবো, 2 বছরের পয়সা দেবো, 5 বছরের পয়সা দেবো। এই 5 বছর আমি চাষ করবো, কিন্তু আপনাকে পয়সা দিয়ে করবো, চুক্তির ভিত্তিতে করবো। এর সঙ্গে তো কোথাও বলা হয়নি যে রিলায়েন্স এসে জমি নিয়ে নেবে, টাটা এসে জমি নিয়ে নেবে, কোথাও কথা বলা হয়নি। এটা মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। তার জন্য আমার বক্তব্য, কিছু কিছু ক্ষেত্রে এই বিষয় আসতে পারে, প্রয়োজনে আপনারা অনলাইনে চলে যান, কৃষি ক্ষেত্রে যে আইন পাশ হয়েছে ভালো করে পড়ুন, যে প্রশ্নগুলো প্রত্যেকটার উত্তর পাবেন। আমি তো বললাম, বাকিও আছে, আমাদের কাগজপত্র কিছু বোধহয় পার্টি থেকে দিয়েছে, অনলাইনে পাবেন উত্তর। একটা পুরো দেখুন, কোথাও এই বিষয় নেই। এইটুকু আপনাদের কাছে আমার নিবেদন ছিল। বাকি তো মোটামুটি সবার সঙ্গে ইন্টারাকশন হয়েই গেল। আর সেটা তৃণমূল কংগ্রেস করতে পেরেছে। সিপিএম ও তৃণমূলের কাজ ছিল না বাংলাতে শাসন করা, তারা সরকার চালানোর জন্য আসেনি, তারা শুধু সিপিএমকে সরানোর জন্য এসছে, তো সরিয়ে দিয়েছে। সরকার চালানোর জন্য বিজেপি আসবে এবং পশ্চিমবঙ্গকে একটা সোনার বাংলায় যাকে আমরা বলি পরিবর্তন করা, সেটা তো আমরা করব।
রাজ্য সভাপতির একটা স্টেটমেন্ট, বাংলাকে গুজরাট বানাবো, তা নিয়ে অনেক জায়গায় অনেক কথা চলছে। বাংলা কেন গুজরাট হবে, দাঙ্গার গুজরাট হবে কিনা। দাঙ্গার যদি গুজরাট হয় তাহলে পশ্চিমবঙ্গের মেটিয়াবুরুজে কি হয়েছিল, বাদুড়িয়াতে কি হয়েছে, কালিয়াচকে কি হয়েছে, ধুলাগড়ে কি হয়েছে? আমি সে প্রশ্নটাও ছেড়ে দিলাম, আমি সব মেনে নিলাম। আমার সিম্পল প্রশ্ন, পশ্চিমবঙ্গের যুবক কাজের জন্য গুজরাটে যায়, গুজরাটের যুবক কাজের জন্য বাংলায় আসে? পশ্চিমবঙ্গের মানুষ কাজের জন্য হরিয়ানায় যায়, বাংলার যুবক কাজের জন্য, হরিয়ানার যুবক কাজের জন্য বাংলায় আসে? এককালে যারা একটু বয়সে সিনিয়র আছেন তাদের তো মনে আছে, আমাদের মনে নেই, আমরা শুনেছি বিভিন্ন প্রদেশ থেকে মানুষ এখানে কাজ করতে আসতেন, কলকারখানাগুলো চলতো। সে আপনি জুটের বলেন, হাওড়ার মোটর গাড়ির কারখানা বলেন, হিন্দ মোটরের মোটর গাড়ির কারখানা বলেন, যাই বলেন, এখন একটার পর একটা বন্ধ হতে শুরু করেছে। বন্ধ হয়েছে অনেকদিন, এখন তো বন্ধ হয়ে গেছে, একেবারে শাটডাউন হয়ে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী শিল্প আর কলার মধ্যে পার্থক্য বোঝেন না। উনি ভাবেন শিল্প মানেও আর্ট, কলা মানেও আর্ট, আর শিল্প মানে ইন্ডাস্ট্রি, দুটো ইকুয়াল টু সমান। মানে লজিকটা বুঝুন, শিল্প মানে ইন্ডাস্ট্রি আর শিল্প মানে আর্ট, তাহলে ইন্ডাস্ট্রি ইকুয়াল টু আর্ট। সেই অঙ্কে আছে না, left hand side equal to right hand side, ঠিক সেভাবে ইন্ডাস্ট্রি ইকুয়াল টু আর্ট বানিয়ে দিয়েছেন, এটাও শিল্প। বক্তৃতায় বলছেন কেন বাইরে যাও, তোমরা চা করো, তোমরা ঘটি ভাজা, আইপিএস অফিসারকে বলছে ঘটি ভাজা জানতা হয়, ঘটি ভাজা। সে মাঝে কোথায় এসে পড়লাম রে ভাই, এত পড়াশুনো করে আইপিএস হলাম ঘটি ভাজা জানার জন্য। তাকে আবার বলছে, নাম করে বলছি, ডায়মন্ড হারবারের এসপি কে, বাইরে বারুইপুরের এসপি কে বলছে, সে এখন কলকাতা পুলিশে আছে, তাকে বলছে, সম্ভবত তাই যদি আমার খুব ভুল না হয় তাকে, যে অমুক চপের দোকান থেকে চপ কিনে খাও, খুব ভালো চপ বানায়। রাজ্যের মুখে সরকার চলছে না সার্কাস পার্টি চলছে? তো দুর্ভাগ্যজনক এটা বাংলায়, বাংলায় এটা দুর্ভাগ্যজনক। আমার এখান থেকে যুবক চাকরি করতে আমাকে গুজরাটে যাবে, আমাকে একজন সিপিএম এর নেতা বলেছিলেন, বড় নেতা, টিভি ডিবেটে। আমি তাকে প্রশ্ন করলাম আপনারা কি করেছেন? বললেন আমরা IT hub করেছি। কোথায় করেছেন? সেক্টর 5-এ করেছি, নিউ টাউনে করেছি। তা আমরা সবাই সল্টলেকে থাকি। সেক্টর 5 আর নিউ টাউনের যে IT হাবের কথা বলা হচ্ছে না, হায়দ্রাবাদ আর গুরগাঁওতে গলিতে গলিতে ওরকম IT hub আছে, গলিতে গলিতে ওরকম IT hub আছে।
হায়দ্রাবাদ, গুরগাঁও, আহমেদাবাদ এই শহরগুলো যদি নেন, চারটে পাঁচটা গলির মধ্যে এরকম পুরো দুটো IT hub ঢুকে যাবে। এটা নিয়ে লাফালাফি। ল অ্যান্ড অর্ডার ক্রাইসিস পশ্চিমবঙ্গে সব থেকে বেশি। এনসিআরবি কে রিপোর্টই দেয় না, ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো এরা রিপোর্টই পাঠায় না যে কি ঘটলো না ঘটলো। এগুলো ঠিক করতে হবে। আমি মনে করি জানুয়ারি মাস থেকে আমাদের কার্যকর্তাদের মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে যে আমরা সরকারে এসে গেছি, সরকার আমাদের চালাতে হবে এবার। তার জন্য, কারণ পশ্চিমবঙ্গকে পরিবর্তন করতে হবে, পশ্চিমবঙ্গকে উন্নতির শিখরে আনতে হবে। লক্ষ লক্ষ মানুষ বেকার, ল অ্যান্ড অর্ডারের কিছু নেই। বাংলাদেশ থেকে আগত ইসলামিক ফান্ডামেন্টালিস্ট, তারা পশ্চিমবঙ্গকে জেহাদি শক্তিতে পরিণত করেছে। মালদাতে একটা জায়গা আছে, জায়গার নাম হচ্ছে কালিয়াচক। কালিয়াচকে টোটো যাচ্ছে, এই টোটো এত জোর বিস্ফোরণ হলো যে একজনের দেহের একটা অংশ পড়লো 500 মিটার দূরে, আর একজনের দেহের আর একটা অংশ পড়লো 300 মিটার দূরে। আর পুলিশ বলে টোটোর ব্যাটারিতে বিস্ফোরণ হয়েছে। আমি বলেছি সেই পুলিশ অফিসারকে এবার সায়েন্সে নোবেল দেওয়া হবে, সায়েন্সে নোবেল দেওয়া হবে। টোটোর ব্যাটারিতে বিস্ফোরণে 500 মিটার দূরে বডি ছিটকে পড়লো, হতে পারে কখনো? বর্ধমানের খাগড়াগড়ে বিস্ফোরণ হয়েছিল, মনে আছে? তখন এসপি ছিল এস এম মির্জা। সে মির্জা বলেছিল ওটা গ্যাসের সিলিন্ডার ফেটে গেছে। বীরভূমে এক তৃণমূলের নেতা আছে, বড় নেতা, নামকরা নেতা, জটিলেশ্বর মুখোপাধ্যায়। তার বাড়ির সামনে 4 দিন আগে এমন ব্লাস্ট হয়েছে, বাড়ির মধ্যে চাল উড়ে গেছে। উত্তর দিয়েছে, বলে চকলেট বোমা রেখে বিস্ফোরণ হয়েছে।